আমরা এদেশে থাকবো না, আমরা এদেশে সংখ্যালঘু আমরা নির্যাতিত হচ্ছি, আমাদের পূজা মন্দির ভেঙে দিচ্ছে, আমাদের বাড়ি ঘর লুটরাজ করছে, রাত্রিতে আমরা আর থাকতে পারছি না।
আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি।
বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের পিঠ দেয়ালে ঠেকে গেছে। সংখ্যালঘু হওয়ার অপরাধে যেভাবে তাদের উপর অত্যাচার হচ্ছে, মহিলাদের উপর যেভাবে শারীরিক নির্যাতন চলছে, তাতে বাংলাদেশি হিন্দুরা আর বাংলাদেশে থাকতে চাইছেন না, তারা জন্মভূমি ছাড়তে চাইছেন।
ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা।
আমাদের সবার ইচ্ছা আমরা এদেশে থাকবো না, আমরা এদেশে সংখ্যালঘু আমরা নির্যাতিত হচ্ছি, আমাদের পূজা মন্দির ভেঙে দিচ্ছে, আমাদের বাড়ি ঘর লুটরাজ করছে, রাত্রিতে আমরা আর থাকতে পারছি না। আমরা সবাই একমতে এদেশে আমাদের নিরাপত্তা নেই।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
মানুষ কতটা বিপন্ন হলে দেশ ছাড়ার কথা বলে, নিজের জন্মভূমি ছাড়ার কথা বলে। দেশের মানুষই আজকে তাদের শত্রু। যারা কখনো প্রতিবেশী ছিল তারাই হঠাৎ অচেনা হয়ে গেল শুধু ধর্মের কারণে।
আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি।
সমস্যা আমার বিশাল সমস্যা, আমার এদেশে বসবাস হবে না হিন্দুকে। অত্যাচার ঘর যাচ্ছে,
মানুষের মতো বাঁচতে চাই।
এই জমি জমা অর্থবিত্ত রেখে আপনারা রাতে ঘুম নেই।
কি অবস্থা, লোক সবাই দেশের মাটির মায়া ছেড়ে চলে যেতে চায়।
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।